This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Bharat মায়ের বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শ্রীরামপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে এক তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। কাশ্মীরের পেহেলগাঁওতে ছাব্বিশ জন নিরপরাধ মানুষকে পাকিস্তানের জঙ্গিদের দ্বারা হত্যার প্রতিবাদে কর্নেল সোফিয়া কুরেশির নেতৃত্বে সিঁদুর অপারেশনের আয়োজন করেছিল ভারত সরকার। সেই অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করে এবং পাকিস্তানকে ভারতের কাছে হার স্বীকার করতে বাধ্য করে। এই অভূতপূর্ণ সাফল্যের পরিপ্রেক্ষিতে এবং ভারতীয় বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এদিন জাতীয় পতাকা হাতে নিয়ে এই তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। এদিন এই তিরঙ্গা যাত্রার নেতৃত্ব দেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি জেলা নেতৃত্ব। এদিন বহু বিজেপি কর্মী এই তিরঙ্গা যাত্রায় সামিল হয়। এদিন বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সামনে থেকে মাহেশ পেট্রোল পাম্প পর্যন্ত এই তিরঙ্গা যাত্রা কর্মসূচি অনুষ্ঠিত হয়।
এখন সারা ভারতবর্ষ জুড়েই শুভ বুদ্ধি সম্পন্ন ব্যক্তি সবাই আজকে তিরঙ্গা ঝান্ডা নিয়ে আর বেরোচ্ছে সৈনিকদের সম্মানার্থে, তাদের মনোবল বাড়ানোর জন্য। ভগবান তাদেরকে আশীর্বাদ করুক, আরও শক্তিশালী যেন হয়। আর সেই জন্য আজকে শ্রীরামপুরে আমরা, আমিও এসেছি, আমাকেও আমন্ত্রণ করেছিল এখানে নাগরিক সমাজ। এখানে শ্রীরামপুর এরিয়ার যত শুভ বুদ্ধি সম্পন্ন দেশপ্রেমী মানুষ আছে সবাই রাস্তায় নেমেছে এবং ভারতীয় সৈনিককে সম্মান করার জন্য, তাদেরকে মনোবল বাড়ানোর জন্য আজকে প্রায় দু কিলোমিটারের উপরে আমরা তিরঙ্গা যাত্রা করলাম।
দেখলাম যে দেশের প্রধানমন্ত্রী কাট আউট এবং সেনাপ্রধান যারা, তাদেরও কাট আউট রয়েছে সেখানে। এই কাট আউটটা কতটা ভারতবাসীর মনোবল আরো উজ্জ্বল?
একদম একশো চল্লিশ কোটি ভারতবাসী সৈনিকের সঙ্গে আছে, একশো চল্লিশ কোটি ভারতবাসী সৈনিকদের যে ইচ্ছা শক্তি তাকে সাধুবাদ জানাই। কারণ জঙ্গি ঘাঁটিকে ভেতরে ঢুকে নটি ঘাঁটিকে ধ্বংস করে দেওয়া দুটিখানি কথা নয়। আমার মনে হয় না এরকম কোনো পদক্ষেপ আজও পর্যন্ত বিশ্বের ইতিহাসে কোনো সৈনিক মানে সৈন্যবল এরকম নিয়েছে কি একদম দেশে ঢুকে জঙ্গি ঘাঁটিকে শেষ করে দেওয়া। সেই জন্য তাদেরকে আজকে নমন করার জন্য, তাদেরকে আজকে সাধুবাদ জানানোর জন্য আমরা এই পদযাত্রা করি।
এস চারশো আমাদের যে অস্ত্র রয়েছে সেটাই তো পাকিস্তানকে একদম, পাকিস্তানের কাছে হিরো। সেই বিষয়টা
দেখুন, পাকিস্তানের কাছে কোনো কিছুই নেই, শুধু ভুয়ো আছে।
দাঁড়াও না, কাজটা করতে দাও।
যেমন মনে করুন, আমরা দেখেছি কি কোনো দোকানে দোকানদার যেগুলা একদম সেঁতিয়ে যায়, কোনো বাচ্চাকে খুশি করার জন্য পটাকা দিয়ে দেয় দীপাবলির সময়, দিওয়ালির সময়, আর সেটা নিয়ে বাচ্চা যখন বাড়ি যায় দশটার মধ্যে একটাও ফুটে না, তখন তাদের যেরকম বাচ্চা কান্নাকাটি করে সেরকম অবস্থা হয়েছে। পাশের যে পড়োশি দেশরা কিছু কিছু দিয়েছে, সহযোগিতা করার চেষ্টা করেছে, সেটাতে দেখা গেছে কি কি তাদের কোনো কিছু হয়ইনি। ওটাতে যেমন বাচ্চারা যেমন ওই চকলেট বোমা যে দেয়াশালাতে ধরায় আর সেটা আগুনেই ধরে না, সেরকম অবস্থা হয়ে আছে। তো সেই জন্য কি আছে, এটা আমাদের না পাকিস্তানের সঙ্গে যুদ্ধ ছিল আর না আমাদের ওখানে নাগরিকের সঙ্গে ছিল, জঙ্গিদের বিরুদ্ধে অপারেশন ছিল। সেই অপারেশন সাকসেস করেছে এবং দক্ষতার সঙ্গে সাকসেস করেছে। আগামী দিনেও কেউ যদি ভারতের বিরুদ্ধে চোখে চোখ রাখে, আঙুল তোলার চেষ্টা করে, তো এইভাবেই ভারতীয় আর্মি গুঁড়িয়ে দেবে, এটা আমরা আশা রাখি। এবং আজকেও আমরা এই যাত্রার মাধ্যমে তাদেরকে আমরা সহযোগিতা করার জন্য, তাদেরকে আমরা মনোবল দেওয়ার জন্য আমরা করেছি।
দেশের প্রধানমন্ত্রী একটা কথা বলেছে, যদি ওদিক থেকে গুলি চলে তাহলে আমাদের এদিক থেকে গোলা চলবে।
স্বাভাবিকভাবেই কেউ, আমি তো আমি তো বললাম চোখ দেখালে একদম উপড়ে নেব, আবার কিভাবে উপড়াবে সেটা আর্মি বুঝবে এবং আমাদের দেশনায়ক বুঝবে।
যে পরিস্থিতি দাদা তৈরি হয়েছে, বাংলাদেশ যেভাবে করছে, কিছুটা হলেও সুর নরম হয়েছে, কিন্তু সেটা ভাঙেনি। কি বলবেন? বাংলাদেশে তো
বাংলাদেশ একটা একাত্তরে আমাদের ভরসাতে স্বাধীন হওয়া একটা দেশ, তার কোনো অস্তিত্বও ঠিকঠাক নেই। আমি বলবো পড়োশি আছো, ভালোভাবে থাকো, নাহলে একবার পাকিস্তানে গিয়ে খবর নিয়ে আসো কি অবস্থা আছে, তাহলেই বুঝতে পারবে কত ধানে কত চাল হয়। ওরা তো তিন দিন মনে হয় টিকতে পারবে এরকম কিছু বলছিল, আমারও জানা নেই তাদের কি অবস্থা আছে, তবে যতটুকু বুঝতে পারছি তিন ঘন্টাও বাংলাদেশ টিকতে পারবে না। তুর্কি এখন কান্নাকাটি শুরু করেছে।
বয়কট করা হয়।
কেন করেছে? তুর্কির যে রাষ্ট্রপ্রধান আছে ওকে জিজ্ঞেস করুন। তুর্কি হাহাকার করছে একটু শুধুমাত্র একটা স্ক্রুর পেঁচ দেওয়াতেই, বেশি কিছু দেওয়া হয়নি, আর তাতেই তুর্কি বুঝতে পেরেছি কি অবস্থা তাদের হচ্ছে সেটা। সেই জন্য বাংলাদেশও বেশি ছটপট না করে, বেশি কিছু আমি বলতে চাই না।
ভারতের অনেক ব্যবসায়ী তো তুর্কির অনেক জিনিস বয়কট করছে, তারা নিচ্ছে না, সে বিষয়টা কিভাবে বলবেন?
তাহলে বুঝতে পারছেন ভারতবর্ষে কেমন রাষ্ট্রপ্রেম আছে। একশো চল্লিশ কোটি যে ভারতবাসী, তুর্কির মতো যারা আমাদের ভরসাতে এতদিন চলতো, সেই সব দেশকে আমরা কিভাবে টাইট দিই সেটা ভারতবাসী ঠিক করে নেবে। এটাতে মনে হয় সরকারেরও বেশি প্রয়োজন হবে না, যারা আমরা নাগরিক আছে তারাই ঠিক করে নেবে।
পশ্চিমবঙ্গে বামপন্থীরা যুদ্ধ নয় শান্তি চাই, রাস্তা অবরোধ করছে, বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন? বামপন্থী
ওটা কিসের জন্য ভাই? আর কোথায় যুদ্ধ হয়েছে প্রথম এটা আমি জিজ্ঞেস করছি। যুদ্ধ তো কেউ ঘোষণা করেনি। এতদিন বলতো লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এদের কাছ থেকে আমরা ছোটবেলায় স্লোগান শুনতাম এই বামপন্থী বন্ধুদের কাছ থেকে। আজকে হঠাৎ করে কিসের জন্যে? তাদের যে আত্মীয়, তাদের যে জ্ঞাতি, তাদের কোনো সমস্যা হয়েছে মনে হয়। তাহলে মনে হয় বোঝা যাচ্ছে কি পাকিস্তানি, পাকিস্তানের যারা থাকে আতঙ্কবাদী, পাকিস্তানে যারা ভারতের বিরুদ্ধে কুচক্র করছে তারা এদেরকে রিলেটিভ হয়, আর সেই জন্য তাদের পেটে ব্যথা শুরু হয়েছে। এই বামপন্থীরা প্রথম বলেছিল, কি বলেছিল কি পাকিস্তান আলাদা দিতে হবে তবে এই দেশের স্বাধীনতা হবে।
এরাই বলেছিল, এরাই তুলেছিল, এদের নেতাই তুলেছিল। তো সেই জন্য কি আছে, এদের যে আত্মীয় তারা সমস্যায় পড়েছে, তখন এরা রাস্তায় বেরিয়েছে। কালকে আমাদের মহামিছিল হচ্ছিল, আমিও উপস্থিত ছিলাম। সেখানে দেখছি কিছু বামপন্থী ওখানে গিয়ে চিল্লাচ্ছে পাকিস্তান জিন্দাবাদ এসব কিছু বলছিল। সেটা বুঝিয়ে দিয়েছে কলকাতার নাগরিক সমাজ, কলকাতার যুব সমাজ কিভাবে তাদেরকে তাড়াতে হয় পাকিস্তানপন্থীদের।
ডিএ নিয়ে কি বলবেন?
দেখুন, ডিএ নিয়ে আমি মহামান্য আদালতকে সাধুবাদ জানাবো এবং আশা রাখছি তার যে নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবেন মমতা ব্যানার্জি। কিন্তু আমার মনে হয় না এই সরকার যতদিন থাকবে ততদিন মানুষের জন্য কাজ করবে। কারণ এ না কোর্টকে মানে, না সেন্ট্রাল গভর্নমেন্টকে মানে, না আইন মানে, না কোনো কিছু মানে। সেই জন্য কি আছে, এটা মানুষও দেখতে পাচ্ছে, ডিএ দেওয়া উচিত। তাতে যারা ডিএ ইয়ে পাওয়ার যোগ্য তারা শান্তিতে থাকবে এবং তাদের মঙ্গল হবে।
দাদা দাদা বলছি, সোফিয়া কুরেশিকে নিয়ে বিতর্কিত মন্তব্যের জন্য এই যে একটা বিক্ষোভে সামিল হলো এবং এফআইআর দায়ের করা হলো সব জায়গায়, কি বলবেন?
দলীয়ভাবে এটা দেখা হচ্ছে, দল নির্ণয় নেবে।
আজকে শ্রীরামপুর সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির যত জাতীয়তাবাদী মা বোন ভাই বন্ধুরা আছে, তারা আজকে শ্রীরামপুর পুলিশ স্টেশন কাছে থেকে এই মাহেশ ভারতীয় জনতা পার্টি পার্টি অফিস পর্যন্ত একটা জাতীয়তাবাদী তিরঙ্গা যাত্রা আমরা বের করলাম। গত বাইশ এপ্রিল যা ঘটনা ঘটলো এই পেহেলগামে, সেই ঘটনা আমরা দেখলাম হিন্দুদেরকে চিহ্নিত করে মারা হলো, আর ভারতীয় সেনা তারপরে ভারত সরকার আর নরেন্দ্র মোদীর নেতৃত্বে পাকিস্তানে ঢুকে যা স্ট্রাইক করলো, তার জন্য আজকে জাতীয়তাবাদী মানুষ আজকে আমরা এখানে মানে তিরঙ্গা যাত্রা বের করলাম।
এই মানে এটা কাদের প্রতি শ্রদ্ধা জানাতে এটা করা?
একদম যা মানে অপারেশন সিন্দুর, যা আমাদের ভারতবর্ষের যত মা বোনেরা যে নিজের স্বামীকে হারালো আর যাদেরকে আতঙ্কবাদীরা বলেছিল কি যা মোদিকে গিয়ে বলবে, সেই মোদিকে গিয়ে বললো আর মোদি ঢুকে ঘরে ঢুকে ঢুকে মারলো, সেই মা বোনের জন্য একটা মানে আমরা শ্রদ্ধা অর্পণ করছি। আর পশ্চিমবাংলা আর ভারতবর্ষের প্রত্যেক জাতীয়তাবাদী মানুষকে আমরা বোঝালাম যে আগামী দিনে ভারতবর্ষ প্রত্যেক বদলা ঘরে ঢুকে নেবে।